আজকে ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো যে অ্যামিবা কি, অ্যামিবা কাকে বলে, অ্যামিবার সংজ্ঞা বা অ্যামিবা বলতে কি বুঝো। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, তো কতভাবে করতে পারে আমি সেটা বলে দিচ্ছি, উত্তরটা কিন্তু একই করতে পারে যে অ্যামিবা কি, অ্যামিবার সংজ্ঞা দাও, অ্যামিবা কাকে বলে, অ্যামিবার পরিচয় দাও, অ্যামিবার সংজ্ঞা দাও, অ্যামিবার উদাহরণ লিখো বা একটা বাক্য লিখো বা একটা পরিচয় দাও বা একটা উদাহরণ লিখো, বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে। তো উত্তরটা এই যেখানে রয়েছে, তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করো। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই বলে দিই, এভাবে কমেন্ট করবে যে কোন ক্লাস, কোন বই, কত নম্বর পৃষ্ঠার কি প্রশ্নটি লিখে পাঠিয়ে দিলে আমি অবশ্যই তোমাদের উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে যদি অ্যামিবা কি, অ্যামিবা কাকে বলে, অ্যামিবার সংজ্ঞা, অ্যামিবার পরিচয় বা উদাহরণ বা একটা বাক্য, তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতে থাকো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর bell button press call notification on করবে, ভিডিও দেখে লাইক করবে। এবং যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্ট বলে দেবে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। এবং তোমরা যদি প্রতিটা প্রশ্নের সৃজনশীলের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং সৃজনশীলের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো অ্যামিবা কি, অ্যামিবা কাকে বলে, অ্যামিবার সংজ্ঞা, অ্যামিবার পরিচয় বা অ্যামিবা বলতে কি বোঝায়, তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন অন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো অ্যামিবা কি, অ্যামিবা কাকে বলে, অ্যামিবার সংজ্ঞা, অ্যামিবার বলতে কি বোঝায়, অ্যামিবা এটা কি সেটা আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে bell button press করে অল নোটিফিকেশন অন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো অ্যামিবা কি, অ্যামিবা কাকে বলে, অ্যামিবার সংজ্ঞা, তো উত্তরটা দেখার আগে এবং তোমরা যদি সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব করো, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব করো, সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব করো, রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো আজকে শুধু অ্যামিবা কি, অ্যামিবা কাকে বলে, অ্যামিবার সংজ্ঞা, অ্যামিবা বলতে কি বোঝায়, তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো এই যে দেখো এখানে লেখা আছে, তো আমি এখানে একটা ভিডিও, তো প্রোটিস্টা রাজ্যের সদস্য অ্যামিবা এককোষী প্রাণী। প্রোটিস্টা রাজ্যের সদস্য অ্যামিবা এককোষী প্রাণী। তো এইটুকুই ছিল আজকের উত্তর। তো উত্তরটা কিন্তু খুবই ছোট এবং সহজ। সহজ বলতে এখানে বাক্যগুলো অনেক, বানানগুলো কঠিন আছে আর কি, এগুলো তোমাদের মনে থাকবে না, এগুলো ভালোভাবে পড়ে নেবে। তো প্রোটিস্টা রাজ্যের সদস্য অ্যামিবা এককোষী প্রাণী। তো এই যে এইটুকু মনে রাখলেই হবে, প্রোটিস্টা রাজ্যের সদস্য অ্যামিবা এককোষী প্রাণী। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি প্রেস করে অনুসরণ করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্ট করে দেবে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো অ্যামিবা কি, অ্যামিবা কাকে বলে, অ্যামিবার সংজ্ঞা বা অ্যামিবা বলতে কি বোঝায়, তো উত্তরটা নিচে রয়েছে। তো উত্তরটা দেখার আগে তোমরা চলো উত্তরটা তো বলে দিলাম। তো আরো যদি কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। আজকে ভিডিও ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।